মোহাম্মদপুরের বিখ্যাত মনা মামার হালিম, যেটা মোহাম্মদপুর এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয়। আর এটা খেতে আমি গত 2-3 বছর যাবৎ বিভিন্ন সময় বিভিন্ন কাজের ফাঁকে গিয়েছিলাম, কিন্তু একবারও পাইনি। এর কারণ হলো সময় মতো ওখানে যেয়ে পৌঁছায়নি, যেতে পারিনি সেই জন্য। কারণ এটা বিকেল থেকে রাত 9টা পর্যন্ত থাকে। এই সময়ের মধ্যে গেলে আপনি এই হালিমটা পাবেন, আর না হলে পাবেন না। কারণ এই হালিমটা অন্য সব হালিম থেকে একটু ব্যতিক্রমী বলতে পারি আমরা। হালিমের পরিবেশন যেরকম দেয় সেটা তো এখানে গোশতের পরিমাণ খুব বেশি থাকে, সাথে হালিমের ডাল, উপরে থাকে একটা করে কোয়েল পাখির ডিম, সালাদ, আরও বিভিন্ন রসালো মশলা দিয়ে এই হালিমটা তৈরি করে, যার জন্য অন্য হালিম থেকে এই হালিমটাকে আলাদা করে ফেলছে মানুষ। আর এই জন্যই মানুষ এই হালিমটা খাওয়ার জন্য বিকেল থেকে সন্ধ্যা অবধি অপেক্ষাও করে। তো আপনারাও চাইলেই হালিমটা খেতে পারেন, দেখে আসতে পারেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে। হালিমের দামটাও অন্য হালিমের তুলনায় অনেক কমই আছে।